আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। চলে আসলাম দাম্মাম খোবারে। এখানের ভিউটা সত্যি অসাধারণ। আমার ছোটবেলার বন্ধু, খুব কাছের বন্ধু, তার সাথে দেখা করার জন্য। বন্ধু কেমন লাগতেছে?
এই তো খুব অস্থির লাগতেছে। কি অবস্থা তোর?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দীর্ঘদিন পরে দেখা হয়েছে তোর সাথে।
তো এখানে আমার গ্রামের অনেকজনই আছে। তো সোজা রিয়াদ থেকে চলে আসলাম খোবার, যেহেতু সকাল সকাল ভাব, একদম ভোরবেলা ঘুরতে চলে আসলাম। এই টাইমের ভিউটা সত্যি অসাধারণ। আর আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। জাকির ভাই
এই
হ্যাঁ ভাইয়া, এই তো আমাদের নাসির সাহেব চলে আসছে দাম্মাম খোবার।
কি অবস্থা ভাই? তো বন্ধু কি রান্না বান্না হয়েছে আজকে?
Welcome.
স্পেশাল স্পেশাল খাসি।
খাসি। এই ইদ্রিস ভাই, এই যে আপনি রিয়াদ থেকে দাম্মামে আসছেন, আপনার অনুভূতি কেমন বলেন না?
আর অনুভূতি প্রকাশ কর,
সমস্যা নাই, সমস্যা নাই, এদিকে আসেন। কেমন লাগতেছে ভাই এখানকার ভিউটা?
আলহামদুলিল্লাহ, আমরা সারা রাত্রে নাইটে জার্নিং করে রিয়াদ থেকে আমরা দাম্মাম খোবারে আসছি আলহামদুলিল্লাহ।
বাগিনা রেখে দে, বাগিনা।
বাগিনার এখানে, বাগিনা শাখাতের এখানে। আরে তুমি আমার কি করছো?
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা ড্রাইভ করে চলে আসলাম দাম্মাম খোবারে। আর বিচের পাড়ের ভিউটা সত্যি অসাধারণ, একদম ভোরবেলা, সকালবেলা তো খুবই সুন্দর লাগতেছে এখানে ভিউটা,
একবার ফুল দিয়ে লাগবে দিন আমার ভিডিও শেষ করে এমন এমন টাইমে দিছো একবার আমার এই তুই নতুন করে ভিডিও কর আমার।
অস্থির। হ্যাঁ।